হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ একটি ছোট মাছের রেসিপি নিয়ে চলে এলাম, যেটা আমি শীতের সবজি দিয়ে করেছি। ভালো লাগলে লাইক দিয়ে দেখো বন্ধুরা, নতুন বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। দেখো আমি কিছু সামুদ্রিক চান্দা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে খুব ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে আমি খুব ভালো করে মেখে রেখে দিচ্ছি। দশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখো কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর আমি নুন হলুদ মেখে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা এই মাছগুলোকে কি নামে জানো জানিও। আমরা এর আগে এই মাছ কখনো খাইনি, মানে বাজার থেকে কেনার সময় ওনারাই বলেছিলেন যে এগুলোকে নাকি সামুদ্রিক চাঁদা মাছ বলে। চাঁদা মাছ কিন্তু এর থেকে অনেক ছোট হয়, কিন্তু এই মাছগুলো বেশ অনেকটাই কিন্তু চাঁদা মাছের থেকে অনেকটাই বড়। খেতে কিন্তু এটা বেশ ভালো লেগেছিল। দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটা উল্টে আমি ভেজে নিচ্ছি মাছগুলো। একটু ভালো করেই ভেজে নেব, তবে খুব কড়া করে মাছ ভাজলে সেই মাছের ঝোলের টেস্ট কিন্তু ভালো লাগে না। দেখো বন্ধুরা, এই প্রত্যেকটা মাছ উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছটা প্রথমবার খেয়ে বেশ ভালো লেগেছিল। দেখো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইতে আরও বেশ কিছুটা তেল দিয়ে আমি একটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে ভেজে নেব প্রথমে। দেখো বন্ধুরা, আমি শীতের সবজি দিয়ে এই মাছটা রান্না করেছি। মাছগুলো দেখো তুলে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। আমি কেটে নিয়েছি কিছু আলু, বেগুন এবং শিম। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা যখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে তখন আমি এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন এবং পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে আমি এই সবজিগুলো বেশ ভালোভাবে ভেজে নেব। শীতের সবজি, এর মধ্যে আমি দিয়েছি যেগুলো, এছাড়াও এর মধ্যে কিন্তু তোমরা চাইলে আরও অন্যান্য সবজিও দিতে পারো। এর মধ্যে আমি পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আজ কিন্তু লঙ্কার গুঁড়ো বা বাটা লঙ্কা কোনোটাই ইউজ করব না, আজ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করব। দেখো বন্ধুরা, আমি একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। কিছুটা সময় নেড়ে চেড়ে রান্না করে নিয়ে যখন সবজিগুলো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে জিরে বাটা দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু মশলা আমি ইউজ করছি না, ওয়ান টেবিল স্পুন মতো জিরে বাটা আমি দিয়ে দিয়েছি। খুব হালকা পাতলা রান্নাটাই করছি আমি। দেখো বন্ধুরা, আমি জিরে বাটা দেওয়ার পর সবজির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল আমি রাখবো না, সামান্য ঝোলই রাখবো, তাই জল আমি অল্প পরিমাণেই দিলাম। দেখো ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছ দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মাছ দেওয়ার পর আমি আরও কিছুটা সময় মাছের সাথে সবজিগুলো আমি ভালো করে ফুটিয়ে নিলাম। দেখো খুব বেশি ঝোল আমি রাখিনি, সামান্যই ঝোল রেখেছি। আমি নুন দেখে নিচ্ছি। রান্নাটা দেখো মোটামুটি হয়ে গেছে। আর এক দেড় মিনিট রান্না করে আমি এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। একটা পাত্রে তুলে নিয়েছি। তোমরা বন্ধুরা এই মাছ তোমরা খেয়েছো কিনা জানিও, আর খেয়ে থাকলে এভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে।
রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানিও।